নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার লক্ষ্মী প্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা সিম্পল ছোট্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি বন্ধুরা। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজ রেসিপি হচ্ছে রুটি। আমি এই কাগজের মতো নরম তুলতুলে সফট রুটি কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি এখানে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি আর সঙ্গে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এখানে গরম জলটা আস্তে আস্তে একটু একটু করে মিশিয়ে নেব। আর এটা খুব গরম আছে বন্ধুরা, তাই আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেব যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, তারপর হাত দিয়ে মেখে নেব।
এবার ঠান্ডা হয়ে গেছে, ময়দাটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার তেলটা বুলিয়ে নিচ্ছি। আর এই তেলটা বুলিয়ে নিলে এই রুটিটা করে কিন্তু ফ্রিজে দশ থেকে পনেরো দিন স্টোর করে রাখতে পারেন। এবার একটা ডো আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ একটা ভেজা ন্যাকড়া দিয়ে এভাবে ঢেকে রেখে দিতে হবে রেস্টিং পিরিয়ডে অন্তত দশ থেকে পনেরো মিনিট। এবার আমি এটাকে ঢেকে দিলাম।
A few moments later.
Minute পর আমি ঢাকনাটা খুলে নিই। এবার দেখো ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি এটাকে দুটো ভাগ করে নেব। দেখো খুব নরম হয়ে গেছে। আচ্ছা, এবার দুটো ভাগ করে নিলাম। এবার ডোটাকে খুব ভালো মতো বেলে নেব।
এটা একটা বড় রুটি বানিয়ে নিতে হবে। এভাবে যতটা বড় করা যায় ততটা বড় করে বেলে নিতে হবে। ঠিক এইভাবে একটু করে ময়দা দিতে হবে। এরকম থিকনেস থাকবে, এইভাবে পুরো ময়দাটা বেলে নিতে হবে। এবার একটা ধারালো গ্লাসের সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। ঠিক এইভাবে ঠিক এইভাবে কেটে নিতে হবে। প্রত্যেকটা এইভাবে করে নেব। আবারও সেম প্রসেসে আর একটা রুটিও আমি ঠিক এইভাবে বেলে নেব। আবারও সেম প্রসেসে দ্বিতীয় রুটিটাও কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গোল হয়েছে আর খুব ভালো শেপ কাটা হয়েছে। এভাবে সব লইগুলো খুব ভালো করে রুটির ময়দাটা কাটা হয়ে গেছে গ্লাস দিয়ে। দেখুন খুব সুন্দর সাইজ হয়েছে। এবার আমি আবারও খুব ভালো করে বেলে নেব। একটু সামান্য তেল ঘুরিয়ে নেব, ঠিক এইভাবে বুলিয়ে নিতে হবে। এরপর একটু ময়দা ছড়িয়ে নেব, আর একটু নেব। এবার আরও একটা লই এভাবে দিয়ে দিলাম ময়দা, তেল বুলিয়ে নেব দ্বিতীয় ময়দাটার গায়ে। আবারও একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার আবার তৃতীয় ময়দাটা এভাবে দিয়ে দিলাম। এবার বেলে নেব। এবার আরেকটু ময়দা দিয়ে টোটালটাকে খুব ভালো করে বেলে নিতে হবে। যতটা বেলা সম্ভব ঠিক ততটাই বেলে নিতে হবে, পাতলা করে।
এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার দেখুন লেয়ারটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে, এই যে ঠিক এইভাবে কতটা কতটা সফট হয়েছে। দেখুন ভাজতে ভাজতে কিন্তু আমার লেয়ারগুলো কত সুন্দর খুলে গেল, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম কাগজের মতো নরম। সেম প্রসেসে দ্বিতীয় রুটিটাও কিন্তু ঠিক একইভাবে বেলে নিলাম। এবার ভেজে নেব। আমি কিন্তু বন্ধুরা এখানে ননস্টিক কড়াই বা কিছু ইউজ করিনি, আমি এখানে চাটুতেই করছি, লোহার চাটুতেই ইউজ করেছি এবং দেখাচ্ছি কিভাবে লোহার চাটুতেই এত সুন্দর কাগজ রুটি কিন্তু হবে। সব সাইডটা খুব ভালো করে সেঁকে নিতে হবে এপিট ওপিট করে। দেখুন বন্ধুরা, আমার রুটিটা ভাজতে ভাজতে কিন্তু লেয়ারটা খুলে গেছে খুব সুন্দর, এই যে খুবই সুন্দর করে খুলে গেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে, খুব পাতলা।
আমার রেডি হয়ে গেছে কাগজের মতো সফট নরম রুটি। আর দেখো বন্ধুরা, এটা কত সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর দুদিক কিন্তু দু পিঠ আমি খুব ভালো করে কুক করেছি, হ্যাঁ। আর দেখো খুব সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে রুটিটা, কিন্তু একদম খুব ভালো মানে ভাজা হয়েছে, কোথাও কিন্তু কাঁচা নেই। আর এটা খেলে শরীরের পক্ষেও উপকার। তো এইভাবে করে নেবে অবশ্যই একবার, খেতে কিন্তু দারুণ লাগে। ছোট বাচ্চাদের স্কুলে ব্রেকফাস্টে এটা কিন্তু খুব ভালো একটা চটজলদি তৈরি হয়ে যেতে পারে। আর এই রুটি কিন্তু আপনি স্টোর করে রেখে দিতে পারেন ফ্রিজে দশ থেকে পনেরো দিন। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে নেবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে দেবে, যাতে তারাও দেখার সুযোগ পায়। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তাহলে সমস্ত নোটিফিকেশান চটজলদি তোমার ঘরে চোখ পৌঁছে যাবে আর তুমি দেখে নিতে পারবে আমার ভিডিওগুলি। তো দেখা হবে আরও একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।